10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা। কবুল হোক, কবুল হোক। এই বংশের কামেলে যত লোককে কবরে মাওলা তুমি আযাব দিও না, তাদের গোষ্ঠী গাতির কবরে আল্লাহ তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমিন। দিয়ে সমাল আরো দিও কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না। জোরে জোরে বলেন আমিন। শাহজাহান মিয়া 3000 টাকা, আল্লাহ এই 3000কে কবুল করে, সকলে বলেন আমিন। নাম বলতে নিষেধ করছে 5000 টাকা, সকলে বলেন নারাই তাকবীর। একটু গলার আওয়াজটা দিতে পারেন, বলেন জোরে জোরে বলেন নারাই তাকবীর, নারাই তাকবীর। 5000 টাকা, 5000 টাকা, কবুল হোক, কবুল হোক। এই বংশের কামেলে যত লোক কবরে মাওলা তুমি আযাব দিও না, তাদের গোষ্ঠী গাতির কবরে আল্লাহ তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমিন। এই হাউজে কাউসারের পানি যদি পান করিতে চাও, আল্লাহর ঘরে মসজিদেতে দান করিয়া যাও। কথা বলেন ঠিক কিনা? আমাদের বর্তমান চেয়ারম্যান সাহেব 5000 টাকা, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই মেয়ে আপনার আওয়াজও দিতেন না, দিতে আবার টাকাও দিতেন না। জোরে কর, নারাই তাকবীর। 5000 টাকা, 5000 টাকা দিয়ে সমাল আরো দিও কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না। জোরে জোরে বলেন আমিন। দানকারীর পিতা মাতার কবরে আল্লাহ তুমি আযাব দিও না, দানকারী দাদা দানির কবরে আল্লাহ তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমিন। জাহাঙ্গীর ভাই 1000 টাকা নগদ আর 1000 টাকা বাকি। নারাই তাকবীর। এ মিয়া কন্যাকা, নারাই তাকবীর। 1000, 2000 টাকা, 2000 টাকা। এই বংশের ক্যামেলে যত লোক কবরে মাওলা তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমিন। তুফাইল আহমেদ 5000 টাকা, নারাই তাকবীর। আর আওয়াজ দেন মিয়া, সবাই পারবো দেখবে। নারাই তাকবীর।
5,000 টাকা, 5,000 টাকা। এই বংশের কেমলে যত লোক কবরে মাওলা তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমিন। হাউজে কাউসারের পানি যদি পান করিতে চাও, আল্লাহর ঘরে মসজিদে দান করিয়া যাও। সকলেই বলেন আমিন। বাবুল মিয়া 5,000 টাকা, নারাই তাকবীর। আবার উদয় গেছে গা, নারাই তাকবীর। 5,000 টাকা, 5,000 টাকা। এই বংশের কেমলে যত লোক কবরে মাওলা তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমিন। দিয়ে সমাল আরো দিও, কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না। জোরে জোরে বলেন আমিন। কাজী নজরুল কয় হাজার? কাজী নজরুল 3,000 টাকা। আল্লাহ এই 3,000কে কবুল করুন, জোরে বলেন আমিন। এই বংশের কেমলে যত লোক কবরে মাওলা তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমিন। আরো জোরে, আর মিয়া দূর জোরে কর। এক ব্যক্তি 2,000 টাকা, নাম বলতে নিষেধ করছে, নারাই তাকবীর। এই বংশের কেমলে যত লোক কবরে মাওলা তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমিন।
200 টাকা তার মায়ের জন্য।
মায়ের জন্য একজন মা ভক্ত পাইলাম, মায়ের জন্য 1,500 টাকা। সকলে বলেন আমিন। এই বংশের কেমলে যত লোক কবরে মাওলা তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমিন। আব্দুল আজিজ 3,000 টাকা, নারাই তাকবীর। 3,000 টাকা, 3,000 টাকা। এই বংশের কেমলে যত লোক কবরে মাওলা তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমি। দিয়া দন দেখে মন, দিয়া দন দেখে মন, কাইরা নিতে কতক্ষণ, আল্লাহ যখন দিয়া দিব কুল পাবি না, আল্লাহ যখন কাইরা নিব টের পাবি না। কথা বলেন ঠিক কিনা? 2,000 পলাশ, আল্লাহ তুমি তার দানকে কবুল মঞ্জুর করো। সকলে বলেন আমি। দিয়ে সম্বল আরো দিও, কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখায় মরণ তুমি দিও না। জোরে জোরে বলেন আমি। ইসমাইল হাজির 5,000 টাকা, নারাই তাকবীর। আরে কোন জোরে নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। কবুল হোক, কবুল হোক। এই বংশের কেমলে যত লক্ষ কবরে মাওলা তুমি আযাব দিও না। জোরে জোরে বলো আমি। ইব্রাহিম মিয়া 5,000 টাকা, নারাই তাকবীর। 5,000 টাকা, 5,000 টাকা। এই বংশের কেমলে যত লক্ষ কবরে মাওলা তুমি আযাব দিও না, তাদের গোষ্ঠী গাছের কবরে আল্লাহ তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমিন।
সেলিম ভাই
হ্যাঁ, ইঞ্জিনিয়ার সালাম শেখদার 2000 টাকা, আল্লাহ তার দানকে কবুল মঞ্জুর কর। দিয়ে সমাল আরো দিও কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখায় মরণ তুমি দিও না। জোরে জোরে বলেন আমিন। সাইদুল 500 টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল মঞ্জুর, জোরে বলেন আমিন। সেলেম ভাই 5000 টাকা, নারাই তাকবীর। 5000 টাকা, 5000 টাকা। এই বংশের কেমলে যত লাখ কবরে মাওলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন। দানকারী পিতা মাতার কবরে আল্লাহ তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন।
বাবা মারা গেছে, শাহাদত মারা গেছে, তার ছেলে দিছে বাবার জন্য।
মোহাম্মদ সামি সানি
সামি সানি সানি
তার আব্বা মারা গেছে, তার আব্বার জন্য 1000 টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল মঞ্জুর করো। সকলে বলে আমিন। এই বংশের কেমলে যত লাখ কবরে মাওলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলে আমিন। ফিরোজা আক্তার 1000 টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল মঞ্জুর করো। সকলে বলে আমিন। আওয়াজ নাই, দিতেন না, আওয়াজও দিতেন না মিয়া।
এটা 3000 টাকা আমার বোন, আমার ছোট ভাই দিচ্ছে আর কি, 3000। মা বাবার জন্য, মা বাবার আমার ছোট বোন এবং ভাই, ছোট ভাই 3000।
আল্লাহ তার আপনার ছোট বোন, ওনার বোন এবং ভাই 3000 টাকা, আল্লাহ তার 3000 টাকাকে আল্লাহ তাদের 3000 টাকা কবুল মঞ্জুর করো। সকলে বলে আমিন। আর জোরে কর না আমিন। দিয়ে সমাল আরো দিও কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখায়া মরণ তুমি দিও না, জোরে জোরে বলেন আমিন। ইখলাস মিয়া 500 টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল মঞ্জুর করো। সকলে বলেন আমিন। নাম বলতে নিষেধ করছে, 500 টাকা, আল্লাহ সবার দানকে কবুল মঞ্জুর।
কামরুজ্জামান 1000 টাকা দান নগদ করছে, আর 2000 টাকা
ফজল মিয়া 500 টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল মঞ্জুর। মিল্টনের আম্মা আল্লাহ 500 টাকা, ওনার দানকে কবুল মঞ্জুর। সকলে বলে আমি নাম ছাড়া 500 টাকা, আল্লাহ ওনাদের দানকে কবুল মঞ্জুর করো।
কামরুজ্জামান
এই বংশের কেমলে যত লাখ কবরে মাওলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন। এই আজকে পরীক্ষা হয়ে যাইতাছে কারা মা বাবার ভক্ত, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এটা ওনার মা বাবার জন্য 3000 টাকা, আল্লাহ তার দানকে কবুল মঞ্জুর করে। সকলে বলেন আমিন। দিয়া সমাল আরো দিও কাইরা মাওলা। হ্যাঁ, বাবুল ভাই আল্লাহ 3000 টাকা দান করছে, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করে। সকলে বলেন আমিন। এই বংশের কেমলে যত একটা কবরে মাওলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন। এই হাউজে কাউসারের পানি যদি পান করিতে চাও, আল্লাহর ঘরে মসজিদেতে দান করিয়া যাও। কথা বলেন ঠিক কিনা?
কামরুজ্জামান নগদ 1000 টাকা দিছিল, আর 2000 টাকা বাকি, 3000।
কামরুজ্জামান নগদ 1000 টাকা,
2000 টাকা বাকি।
আর 2000 টাকা বাকি, মোট 3000 টাকা মসজিদের জন্য দান করছে। আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করো। সকলে বলে আমিন।
এরা সবাই দিয়েছে না? 5000 টাকা মোহাম্মদ মান্নান মিয়া, মোহাম্মদ ফিরোজ আল মামুন, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ হান্নান, 5000 টাকা। নারাই তাকবীর, আর জোরে কন্যা নারাই তাকবীর। 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা। এই বংশের কেমনে যত লক্ষ কবরে মাওলা তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমিন। সাজ্জাদ ভাই 2000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করে সকলে বলেন। এই ঘুমাইতেছে দিয়ে সাইডে, জোরে করেন আমিন। এই বংশের ক্যামেলে যত লক্ষ কবরে মাওলা তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন। নাসির উদ্দিন 5000 টাকা, আল্লাহ 5000 টাকা গিয়ে কবুল মঞ্জুর করে সকলে বলেন আমিন। দিয়া সমাল আরো দিও কাইর মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না। জোরে জোরে বলেন আমিন। ইসমাম ছেলে 2000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করে সকলে বলেন আমিন। দানকারী পিতা মাতার কবরে আল্লাহ তুমি আযাব দিও না, তাদের গোষ্ঠী গাছটির কবরে আল্লাহ তুমি আযাব দিও না। জোরে জোরে বলেন আমিন। সাদাত হোসেন 1000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করে সকলে বলেন আমিন। হ্যাঁ, এক ব্যক্তি 500 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করে সকলে বলেন আমিন। সোহেল ভাই 2000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করো। দিয়া সমাল আরো দিও কাইর মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না। জোরে জোরে বলেন আমিন। সেলেম ভাই 1500 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করো, সকলেই বলেন আমিন। হাউজে কাউসারের পানি যদি পান করিতে চাও, আল্লাহর ঘরে মসজিদেতে দান করিয়া যাও, সকলেই বলেন আমিন। মুমিন 1000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করো, সকলে বলেন আমিন। বজলুর রহমান আবুল 1000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করে, সকলে বলেন আমিন। দিয়া দান দেখে মন কাইরা নিতে কতক্ষণ, আল্লাহ যখন দিয়া দিব কুল পাবি না, আল্লাহ যখন কাইরা নিব টের পাবি না। কথা বলেন ঠিক কিনা? এই একটা টাকা কেউ না দিয়া যাইবেন না। মা বাবার কি এত কষ্ট করে বড় করছে না? এই দিতেন না, কথা কয় না, দিমু যাও। রাখি 1000 টাকা, আল্লাহ ওনার দান সকলে বলেন আমি। এই ঘুমাইতাছে, এই আমিন। আমিন কইলে আরো আইব। হাফেজ হাকিম ভাই, একজন হাফেজ আমি 1000 টাকা দিচ্ছি, আপনি কি করেন বই? এই বংশের কেমেলে যত একটা কবরে মাওলা তুমি আযাব দিও না। মনে মনে কইতাছে এমন হুজুর আইলে কইতাম রে। হ্যাঁ, এই 1000 টাকা, 2000।
ইঞ্জিনিয়ার গুলজার।
ইঞ্জিনিয়ার গুলজার, আল্লাহ 2000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করে সকলে বলে আমিন। এই বংশের কামেলে যত একটা কবরে মাওলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন। আদম সিরাজ 1000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করে সকলে বলেন আমিন। সুলাইমান ভাই 500 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করে সকলে বলেন আমিন। মঞ্জু মিয়া 1000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করে সকলে বলেন কইতেন না রে, আরে সবে আমি কইতাম, আমার গলাটা শেষ করে লাইতেছে। কি যে কষ্ট ভাই, কালেকশন বক্তাকে জানেন না, রুহু বাইরে যায়। যেই কালেকশন করে এমন ওয়াজ 5টা করলেও গলা ভাঙতো না, কথা বলেন ঠিক কিনা? তার কেডা? আব্দুর রশিদ 500 টাকা, আল্লাহ ওনার দানকে করেন। হ্যাঁ, মহিলা পেন, আপনারা কি করেন বইয়া ভাই ডিম পারেন? মহিলা প্যান্ডেল থেকে দেখেন এক বস্তা টাকা পাইছে, পাঠাইছে। আল্লাহ যারা এই মসজিদের জন্য এই টাকাগুলো দান করলো, আল্লাহ আমার মা বোনদেরকে হযরত সুমাইয়া, হযরত খাদিজার মতো আল্লাহ কবুল করো, সকলে বলে আমিন। এই বংশের কামেলে যত একটা কবরে মাওলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন। আর জোরে কোন। দিয়ে সমাল আরো মুজিবুর রহমান 1000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করে সকলে বলেন আমিন।
সাইজুদ্দিন 2000, সাইজুদ্দিন 2000।
সাইজুদ্দিন 2000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করো, জোরে জোরে বলেন। দিয়ে সমাল আরো দিও কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না, জোরে জোরে। মুজিবুর রহমান 500 টাকা, আল্লাহ ওনার, মুজিবুর রহমানের মেয়ে। আপনারা কি করেন তা? একজন মেয়ে হয়ে 500 টাকা দিচ্ছে, কলিজাটা কত বড়। আপনি গোটা মনে হয় শীতে ধরে গেছে না? যাই হোক, আল্লাহ ওনার 500 টাকা কবুল মঞ্জুর করে সকলে বলেন আমিন। সিদ্দিক মেম্বার 2000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করে সকলে বলেন আমিন। দিয়ে সমাল আরো দিও কাইরে মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না, জোরে জোরে বলেন। এই বংশের কামেলে যত একটা কবরে মাওলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন। হাউজে কাউসারের পানি যদি পান করিতে চাও, আল্লাহর ঘরে মসজিদে দান করিয়া যাও, সকলে এই বলেন আমিন।
সাদাত হুসেন 500 টাকা, আল্লাহ ওনার টাকাগুলোকে কবুল মঞ্জুর করো, সকলেই বলেন আমিন। দানকারীর পিতা মাতার কবরে আল্লাহ তুমি আযাব দিও না, তাদের গোষ্ঠী গাতির কবরে আল্লাহ তুমি আযাব দিও না। আমিন কইতাম শেষ। জোরে কর, আরো জোরে, আরো জোরে। দেখবো এলাকার মানুষ কেমন জাগ্রত আর তাকবীরের কেমন ধ্বনি। নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর। এখন বোঝা গেছে আছে, এতক্ষণ মনে হয়েছে গোরস্থান ওয়াজ করতেছে। এই আর কেউ আছেন? 500, 1000, 2000, 3000, 5000, আর কেউ নাই? এই ছাইরা দিব কিন্তু পরে কিন্তু লস করবেন। এমন সৌভাগ্য কিন্তু সবসময় পাইতেন না। তাড়াতাড়ি যান সবাই, 1 টাকা হইলেও দিয়া যাবেন, কেউ উঠতে পারতো না। আজকে মাইক ছাড়তাম না, আজকে মাইক ছাড়তাম না যতক্ষণ না একজন মানুষ বাকি থাকবে। মুসলিম ভাই 500 টাকা, আল্লাহ ওনার দানকে কর্মজল করে সকলে বলেন আমিন। এই বংশের ক্যামেলে যত লক্ষ কবরে মাওলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন। সাইফুল ইসলাম 1000 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করো, সকলেই বলেন। এই বংশের ক্যামেলে যত লক্ষ কবরে মাওলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন। দিয়া দন দেখে মন কাইরা নিতে কতক্ষণ, আল্লাহ যখন দিয়া দিব কুল পাবি না, আল্লাহ যখন কাইরা নিব কার পাবি না। কথা বলেন ঠিক কিনা? কত কত নাম সারা 1000 টাকা, আল্লাহ ওনার নেক তামান্নাগুলোকে কবুল মঞ্জুর করে সকলে আমিন। এই বংশের ক্যামেলে যত লক্ষ কবরে মাওলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন। এই আর কেউ নাই, আর কেউ নাই। হ্যাঁ অনেক আছে, এখনো অনেক আছে। এই দিতেন না, মা ভক্ত নাই, বাবা ভক্ত নাই, 500 টাকা দিবেন, 1000 টাকা দিবেন, 2000 নাই। হ্যাঁ কত টাকা নষ্ট করে দেন। হ্যাঁ মার খেদমতের জন্য, বাবার খেদমতের জন্য কেউ নাই, মা ভক্ত বাবা ভক্ত আর কেউ নাই। 500 1000 এখন না পারেন কয়দিন পরে দিয়ে দিন, বাকিতে লেখান। আর কেউ নাই, আর কেউ নাই, ছেড়ে দেবো নাকি?
হ্যাঁ, আরে অনেকে পকে উঠে উড়ামুড়ি করতেছে, উঠতেছে, অনেকে উড়ামুড়ি করতেছে, I high যদি দিয়া দেয় তাই তো শেষ হয়ে যাবে। তাহলে কি হয়ে যাব? শেষ হয়ে যাব। না ভাই ও দোস্ত বুজুর্গ, আপনার এত কষ্ট করে লালন পালন করছে ওই মা বাবার জন্য, 500 1000 2000, এ লাস্ট আবার তো বারো কাছে লাস্টে আইব, দেখেন না কিছু মানুষ লাস্টে আইব, বুঝলেন না? কেউ নাই 500 1000 মা ভক্ত বাবা ভক্ত দেন না, পকেটে হাত ঢুকাইয়া খালি এম করতেছে, বাইরে দিমু নাকি দিমু না। হানিফ মিয়া 500 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করো, সকালে বলেন আমিন। এই বংশ মোতালেব ভাই 1000 টাকা বাকি, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করো, সকালে বলেন আমিন, জোরে জোরে বলেন আমিন। এই বংশের কেমনে যত একটা কবরে মৌলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন। এই বংশের কেমনে যত লাখ মেহমান চলে আসছে, আর বেশি সময় নিব না, অল্পর মধ্যেই ছেড়ে দেব। যারা দেওয়ার মা বাবা, মা ভক্ত বাবা ভক্ত যারা দেওয়ার তাড়াতাড়ি দিয়ে দেন। এই বংশের কেমনে যত লাখ কবরে মৌলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন। দিয়ে সমাল আরো দিও কাইরা মৌলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না, জোরে জোরে বলেন আমিন। এই ছেড়ে দিব, আর কেউ দিতেন না, আর কেউ দিতেন না, এই আর কেউ নাই, আর কেউ নাই, ছেড়ে দিলাম। এই পরে কিন্তু নিতাম না, এই পরে কিন্তু মসজিদের লিগে নিতাম না, বুঝছেন? হ্যাঁ, পরে জোর করে দেবেন, হুজুর বিপদে আছি, সমস্যা আছে, নেন নেন 500 টাকা 1000 টাকা নেন, পরে কইতে পারতেন না। হ্যাঁ, পরে কিন্তু নিতাম না, দিবেন? হ্যাঁ, আর দিতেন না কেউ। হুজুর চলে আসছে, হুজুরকে রাইকে মেহমানকে স্টেজে বসাইয়া কথা বলা বেয়াদবি, আমি এটা কোথাও করি না। তাই 2-3 মিনিট টাইম, যারা দিবেন তাড়াতাড়ি 500 1000 বা বাকিতে লেখান, আর কেউ নাই, আর কেউ নাই, ওটা পরে ভাই, ওটা আগে কইরা নষ্ট করে না। আর কেউ নাই, নাম ছাড়া 500 আইবো ভাই, পকেটে অনেক হাত দিয়া ওরামরি করতেছে যে দিমু না দিমু না, এমন করতেছে। পরে কইব কি আহা কি লিগা যে দিলাম না। আল্লাহ 500 টাকা, আল্লাহ ওনার দানকে কবুল মঞ্জুর করা, সকালে বলেন আমিন। এই বংশের কেমেলে যত লাখ কবরে মাওলা তুমি আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন। এই সবাই হাত তোলেন, এই সবাই হাত তোলেন, আল্লাহরে দেখান, সবাই হাত তোলেন, নারায় তাকবীর। এই সবাই হাত তুলছেন তো, আল্লাহরে দেখাইছেন তো? হ্যাঁ, কারা কারা দিবেন না আল্লাহ কিন্তু ছবি তুলে রাখবে, বুঝছেন? হ্যাঁ, সবাই বিসমিল্লাহ কয়ে যার যতটুকু সামর্থ্য, এই দুই একটা রুমাল নিয়ে যান তো।